আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান যে রাইস কুকার যদি ওয়ার মোডে থাকে, ওয়ার মোড মানে হালকা গরম হবে, এই মোডে যদি থাকে তাহলে আসলে বিদ্যুৎ বিল ওঠে কিনা বা বিদ্যুৎ খায় কিনা। এই বিষয়ে দেখুন, এই রাইস কুকারটি ওয়ার মোডে রাখা হয়েছে, মানে জাস্ট গরম হচ্ছে। তো এখন আমরা মেপে দেখব যে আসলে এটা কি পরিমাণ বিদ্যুৎ খায়। এই যে রাইস কুকারের কর্ডটা এখানে লাগানো হয়েছে। এখন আমরা এই ক্লিপ অন মিটার দিয়ে, যেটাতে বিদ্যুৎ পরিমাপ বা ভোল্টেজ ব্লু হোম পরিমাপ করা হয়, এই জন্য পরিমাপের জন্য আমরা এটাকে এই কারেন্ট অপশনে মোডে নিয়ে আসবো। হ্যাঁ, এই দেখুন, এ এটাই হলো। এখন আমরা এই ফেজ বা নিউট্রাল যে কোনো একটাতে ধরলে দেখুন কত পয়েন্ট ওয়ান থ্রি আসছে। হ্যাঁ, এটা ধরলাম যে ফেজ, এটা নিউট্রালে ধরে দেখি এই পয়েন্ট ওয়ান থ্রি, মানে ফেজ নিউট্রাল সমান থাকবে, একটাতে কারেন্ট গিয়ে আর একটা ব্যাক করবে। তো সেই ক্ষেত্রে তার মানে ওয়ার মোডে থাকলেও কিন্তু রাইস কুকার বিদ্যুৎ খায় আর কি, সেটা পরিমাণে কম। তো এখন আমরা এটাকে লোড দিব, যেহেতু এইখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, তো এটা ম্যাক্সিমাম লোডই আসবে এখন। হুম, এই যে দেখুন লোড দিলে এখন কত আসে, এখন আমরা এটা পরিমাপ করি, দেখুন three point point zero two, হ্যাঁ প্রায় এক কিলোওয়াট মানে লোড কিন্তু টানতেছে। আর এই রাইস কুকারটির ক্ষমতা হলো ওয়ান পয়েন্ট এইট লিটার। হ্যাঁ, এই যে এখানে লেখা আছে, এই যে খেয়াল করে দেখুন যে ওয়ান পয়েন্ট এইট লিটার। তো এটা রাইস কুকারের বিদ্যুৎ বিলটা কিন্তু কারেন্ট মানে এর সাইজের উপরেও ডিপেন্ড করবে। এটা যত বড় হবে, ভাত ভাত যদি আরও বসিয়ে দেওয়া হয়, লোড আরও পড়লে কারেন্ট আরও বেশি খাবে, এইভাবেই হয়।